ফ্রাঙ্কফুর্টের প্রাণকেন্দ্রে সেভেন ডেজ সুপার মার্কেট প্রবাসী বাঙালিদের কাছে অনেকটা বাংলাদেশেরই অনুভূতি জাগায়। প্রতিদিন এখানে বাঙালির মিলন মেলা বসে। বিশেষ করে প্রতি শুক্রবার জুম্মার নামাজের পর সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে সমবেত হন।
কুয়াশাচ্ছন্ন জার্মানির ফ্রাঙ্কফুর্টে শীতেও চায়ের কাপে গরম আড্ডা জমে ওঠে। আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকে বাংলাদেশের সমাজ, সংস্কৃতি ও রাজনীতি। শহরটির খুব পরিচিত নাম বাংলাদেশি উদ্যোক্তার প্রতিষ্ঠান সেভেন ডেজ সুপার মার্কেট। প্রবাসী বাঙালির প্রয়োজনীয় প্রায় সব ধরনের পণ্যই পাওয়া যায়। গ্রীষ্ম ও শীতের নানা ধরনের সবজির পাশাপাশি রয়েছে নির্ভেজাল হালাল মাংসের নিশ্চয়তা।
হালাল মাংস, মাছ ফ্রেশ, এভরিথিং আমরা বাজার করি, খুব সুবিধা অনুযায়ী বাজার করি এবং খুব উপভোগ করি।
প্রত্যেকটা জিনিস আমরা হান্ড্রেড পার্সেন্ট হালাল পাই বলে এখান থেকে আমরা খরচ করি।
গরুর মাংস, খাসির মাংস, ইভেন মুরগি আছে আমাদের হালাল। হালাল ছাড়া এখানে কিচ্ছু নাই।
সেভেন ডেজের যে আতিথেয়তা আমরা সবসময় পাই, আমরা চাই যতদিন আমরা থাকবো ততদিন এই আতিথেয়তা থাকে।
মূলত এটি একটি ব্যবসা প্রতিষ্ঠান হলেও এখানে প্রবাসীদের অন্যরকম এক আড্ডা চলে প্রায় প্রতি রাতেই। এরকমই এক আড্ডা সাক্ষী DBC NEWS. কথা প্রসঙ্গে উঠে আসে ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য জাতীয় সংসদ নির্বাচন ও প্রবাসীদের ভোটাধিকার প্রসঙ্গ।
প্রবাস থেকে একটা সুখবর শুনতে পেয়ে খুবই আনন্দিত যে এখান থেকে আমরা ভোট দিতে পারবো।
বর্তমান যে পরিস্থিতি আমি বাংলাদেশে দেখে এসেছি যে ইলেকশন হওয়ার মতো পরিস্থিতি এখনো হয়নি।
সবাই যেন ভোট দিতে পারে। সব সবাই যেন ভোটে অংশগ্রহণ করতে পারে।
বাংলাদেশে একটা গণতান্ত্রিক ভাবে একটা ইলেকশন অনুষ্ঠিত হবে, এটা আমি প্রত্যাশা করি।
আমার জীবনে আমি এখন পর্যন্ত ভোট দিতে পারি নাই, তো এখন প্রবাসী হিসাবে ভোট দেওয়ার একটা সুযোগ হচ্ছে, এটা জেনে খুব ভালো লাগছে।
নির্বাচনের মাধ্যমে বা যে কোনো গণতান্ত্রিক প্রক্রিয়ায় নতুন সরকার আসুক, পরিবর্তন আসুক।
প্রতিষ্ঠানটির কর্ণধার কামাল হোসেন ভূঁইয়ার ভাষায় এখানে একটি বন্ধুত্বপূর্ণ পরিবেশ তৈরি হয়েছে। প্রবাসীরা এসে বাংলাদেশের নানা বিষয় নিয়ে আড্ডা দেন, এটাই সবচেয়ে আনন্দের।
দুই হাজার বারো সাল থেকে এই ব্যবসাটা শুরু করছি। এখন আমাদের একটু বড় জায়গা হয়েছে, বড় পরিসর হয়েছে, বিভিন্ন দলের লোকজন সবাই থাকে, আমরা একসাথে বসে একটা বন্ধুত্বপূর্ণ পরিবেশেই আমরা কথাবার্তা বলি।
ফ্রাঙ্কফুর্ট ছাড়াও জার্মানির বিভিন্ন শহরে বাঙালি জনগোষ্ঠীর সংখ্যা বাড়ায় বিমানের সরাসরি ফ্লাইট চালুর দাবি উঠে আসে। Fatema Rahman Ruma, D B C News, Frankfurt, Germany.